2025 সালের মাধ্যমিকের রেজাল্ট এইমাত্র প্রকাশিত হয়ে গেল। তো তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা খুব সহজভাবেই নিজেরাই ঘরে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে চেক করে নিতে পারবে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এখন দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা খুব সহজেই ঘরে বসে নিজের রেজাল্ট তোমরা কয়েক সেকেন্ডে চেক করে নিতে পারবে, ঠিক আছে? শুধুমাত্র তোমাদের রোল নাম্বার এবং জন্ম তারিখ বসিয়েই তোমরা সাবমিট করলেই কিন্তু তোমাদের রেজাল্ট তোমাদের সামনে চলে আসবে এবং তোমরা সমস্ত কিছু ডিটেলস চেক করে নিতে পারবে যে তোমরা কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো, কোন গ্রেড পেয়েছো এবং রিমার্কসে তোমাদের লেখা থাকবে পাস নাকি স্কুল কন্ট্যাক্ট, ঠিক আছে? তো এই সমস্ত ডিটেলস তোমরা চেক করে নিতে পারবে। তো অবশ্যই এই ছোটো ভিডিওকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিও যাতে তারা খুব সহজভাবেই চেক করে নিতে পারে। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলের সুবিধার্থে আমি রেজাল্ট চেক করার লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্টও পিন করে দেবো, ঠিক আছে? তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এই পেজে চলে আসতে পারবে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। এরপর বন্ধুরা, এই পেজে চলে আসার পর তোমরা একটু নিচের দিকে চলে আসবে, ঠিক আছে? নিচের দিকে আসার পর এখানে তোমাদের রোল নাম্বার এবং জন্ম তারিখ বসিয়ে শুধুমাত্র এখানে সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের রেজাল্ট তোমাদের সামনে শো করবে, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে। এই যে লিঙ্ক রয়েছে, আমি এই লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, কমেন্টেও দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা এই পেজে চলে আসতে পারবে। আসার পর নিচের দিকে স্ক্রল করে এখানে যে প্রথম বক্সে বলা হয়েছে এন্টার your roll number, এখানে তোমাদের রোল নাম্বারটা বসাবে, ঠিক আছে? সম্পূর্ণ রোল নাম্বারটা বসাবে, তোমাদের এডমিট কার্ডে রয়েছে, তো একসাথে সম্পূর্ণ রোল নাম্বারটা বসিয়ে দেবে। এরপর এখানে বলা হয়েছে enter your date of birth, অর্থাৎ তোমাদের জন্ম তারিখ, তোমাদের এডমিট কার্ডও রয়েছে, ঠিক আছে? জন্ম তারিখটা কীভাবে লিখবে আমি তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। জন্ম তারিখ হচ্ছে ধরে নাও 24 জানুয়ারি 2003, ঠিক আছে? এক্ষেত্রে কী করবে, প্রথমে যে তোমাদের তারিখটা রয়েছে সেটা লিখবে, ঠিক আছে? তারপর তোমাদের মাসটা লিখবে এবং অবশ্যই দুটো ডিজিট করে লিখবে এবং তারপর তোমাদের যে ইয়ারটা রয়েছে তার লাস্টের দুটো ডিজিট নেবে, ঠিক আছে? টোটাল 6টা ডিজিটের কিন্তু হতে হবে, যেমনটা এখানে উদাহরণে দেওয়া রয়েছে, ঠিক আছে? প্রথমে তোমাদের জন্ম তারিখ, তারপর জন্ম মাস এবং তারপর তোমাদের যে সালটা রয়েছে তার লাস্টের দুটো সংখ্যা, ঠিক আছে? তো সেগুলো কিন্তু এখানটায় বসিয়ে দেবে। এরপর নিচের দিকে এখানে যে বলা হয়েছে I am not a robot, এই বক্সে তোমরা টিক করবে। টিক করার পর এখানে তোমরা সাবমিটে ক্লিক করে দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট তোমাদের সামনে চলে আসবে। আমি উদাহরণস্বরূপ একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে। এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে ওপরে রোল নাম্বারটা সম্পূর্ণটা লিখে দিয়েছি। এরপর এখানে আমি জন্ম তারিখটা লিখবো, ঠিক আছে? দেখে নাও কীভাবে লিখবো। তো জন্ম তারিখ হচ্ছে কি রয়েছে 6, তারপর 11 মাস এবং ইয়ার হচ্ছে 2008। কিন্তু আমি 2008 সম্পূর্ণটা লিখবো না, শুধুমাত্র লাস্টের দুটো ডিজিট লিখবো, শুধুমাত্র লাস্টের দুটো সংখ্যা লিখবো, ঠিক আছে? 08। তাহলে এরকমভাবে তোমরা লিখবে। তারপর এখানে I am not a রোবটে click করবে, ঠিক আছে? এখানে টিক চিহ্ন হয়ে যাবে। তারপর এখানে সাবমিটে ক্লিক করবে।
দেখতে পাচ্ছ এখানে ডিটেলসগুলো চলে এসেছে, তারপর রোল নাম্বার, ঠিক আছে, ডেট অফ বার্থ, নাম চলে আসবে, ঠিক আছে। তারপর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলায় কত পেয়েছো এবং নিচের দিকে বলা হয়েছে কোন গ্রেড পেয়েছো, ঠিক আছে। এরকমভাবে তোমরা এক এক করে সমস্ত ডিটেলসগুলো চেক করতে পারবে, কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো এবং কোন গ্রেড পেয়েছো, ঠিক আছে। এরকমভাবে তোমরা চেক করবে। চেক করার পর নিচের দিকে তোমরা এখানে দেখতে পারবে তোমরা টোটাল কত নম্বর পেয়েছো এবং কোন গ্রেড পেয়েছো। এরপর রিমার্কসে এখানে পাস লেখা থাকবে, ঠিক আছে। এবং যাদের রেজাল্ট শো করবে না তো তাদের সেক্ষেত্রে এখানে কন্ট্যাক্ট স্কুল লেখা থাকতে পারে। তো এরকমভাবে তোমরা খুব সহজভাবে চেক করে নিতে পারবে। এরপর তোমরা যদি এটাকে প্রিন্ট আউট বা তোমরা ডাউনলোড করতে চাও, তারপর প্রিন্টে ক্লিক করে তোমরা এটাকে ডাউনলোড করে সেভ করে রাখতে পারো, ঠিক আছে। আবার অন্যজনের রেজাল্ট চেক করলে এখানে আবার চেক অ্যানাদার রেজাল্টে ক্লিক করবে, আবার একই রকমভাবে ডিটেলসগুলো দিয়ে তোমরা খুব সহজভাবে চেক করে নিতে পারবে ঘরে বসেই খুব সহজভাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, অবশ্যই তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।